নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে যদি আমরা কোপা আমেরিকা নিয়ে একটু কথা বলি, তো আজকের আর্জেন্টিনা ভার্সেস পেরুর ম্যাচ ছিল, যে ম্যাচে আর্জেন্টিনা 2-0 গোলে জয়লাভ করেছে। আর্জেন্টিনার হয়ে দুটি গোলই করেছে মার্টিনেজ। তো এরপর যদি আমরা একটু সিএফএল এর আপডেটে আসি, তো আজকের East Bengal তাদের ফার্স্ট ম্যাচ খেলতে নামছে টালিগঞ্জের বিরুদ্ধে। দুপুর 3টে থেকে ম্যাচ শুরু হবে এবং জি 24 ঘন্টায় লাইভ দেখানো হবে, আর ম্যাচটি হবে কিন্তু ব্যারাকপুর স্টেডিয়ামে। তো এরপর আমরা যদি কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই যার কথা বলবো সে হলো মোবাশির রহমান। তো এই মোবাশির রহমান হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তো এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু East Bengal এর 2025 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তবে চুক্তি থাকলেও আগের সিজনে East Bengal লোন ডিলের মাধ্যমে চেন্নাইতে তাকে পাঠিয়ে দিয়েছিল। তো লোন ডিল শেষ হওয়ায় সে কিন্তু আবারও East Bengal এ ফিরে এসেছে। তবে আবারও কিন্তু তিনি East Bengal ছাড়তে চলেছেন এবং যেটা শোনা যাচ্ছে তিনি তার পুরানো ক্লাব জামশেদপুর এফসিতে যোগ দিতে চলেছে। তো অফিসিয়ালি জানা গেলে আমি তোমাদের সেটা কনফার্ম করে দেব। তো এবার যদি আমরা একটু মোহনবাগানের আপডেটে আসি, তো মোহনবাগান কিন্তু কাল অফিসিয়ালি হাবাস, ম্যানুয়েল কাসকালানা, ক্লিফোর্ড মিরান্ডা ও আলবার্তো লিনান এই চারজনকে thank you জানিয়ে দিয়েছে। তো এবার তোমাদের যেটা জানাবো সেটা হলো হাবাস ও পিটার ক্রাটকি এই দুই কোচকে কিন্তু বঞ্চনার শিকার হতে হলো। তো কাল কিন্তু বছরের সেরা কোচ কে তা কিন্তু নাম ঘোষণা হয়ে গেল এবং সেখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় এফসি গোয়ার কোচ মানালো মার্কুয়েজ রোকাকে কোচ অব the year ঘোষণা করা হয়েছে। তো এবার তোমরা একটু ভেবে বলো যে হাবাস মাঝপথে এসে মোহনবাগানকে লিগ শিল্ড জেতালো এবং মুম্বাইয়ের হেড কোচ পিটার ক্র্যাটকিও মাঝপথে এসে মুম্বাইকে ISL ট্রফি জেতালো, তাদের নির্বাচিত না করে কি করে মানালোর নাম ঘোষণা করা হলো? কি এমন করেছে গোয়ার জন্য যে তাকে সেরা কোচ নির্বাচিত করা হলো? তো এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। তো এরপর আমরা যদি জ্যামি ম্যাকলারেনের নাম কবে ঘোষণা করা হবে সেই নিয়ে কথা বলি, তো আজ কিন্তু 30শে জুন, অর্থাৎ আজ পর্যন্ত জ্যামি ম্যাকলারেনের সঙ্গে চুক্তি ছিল, আর তাই মনে করা হচ্ছে আজ চুক্তি শেষ হয়ে গেলে কাল পরশুর মধ্যে জ্যামি ম্যাকলারেনের নাম অফিসিয়ালি ভাবে মোহনবাগান ম্যানেজমেন্ট ঘোষণা করে দেবে। তাই আরেকটু ওয়েট করো, ভালো কিছু অবশ্যই পেতে চলেছো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।